আজকে রুদ্র বাংলা পত্রিকার পনেরোতম বার্ষিকী উপলক্ষে আয়োজিত এবং এখানে সম্মাননা পদক ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি, সম্মানিত সভাপতি এবং ডায়াসে যারা আছেন এবং সকল সাংবাদিক ভাই বোনদের আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে সাংবাদিকতা একটি চ্যালেঞ্জিং পেশা, এটা খুবই বর্তমান পরিস্থিতি খুবই একটা আমি মনে করি ভয়াবহ পেশা। আপনি যদি বস্তুনিষ্ঠ নিউজ করেন তাহলে অবশ্যই আপনাকে জেনে বুঝে করতে হবে, তথ্য নিয়ে করতে হবে। আন্দাজে কিছু টাকা পাইলেন, নিউজ করে দিলেন, পরে আইসিটি মামলা খাইলেন বা মানহানি মামলা খাইলেন, তখন কিন্তু অনেক সমস্যা। তাই আপনি যদি আপনার উপযুক্ত প্রমাণাদি, উপযুক্ত ডকুমেন্টস নিয়ে নিউজ করতে পারেন, তাহলে পরবর্তীতে আপনি যে কোনো ঝামেলায় আপনি জড়াইলেও আপনি মুক্তি পাবেন এবং সম্পাদক মহোদয় আপনাকে সাপোর্ট করতে পারবে। কারণ আপনি নিউজ পাঠাইলেন, সম্পাদক ছাপাই দিল, সম্পাদকও মামলা খেলো, আপনিও মামলা খেলেন, সবাই মামলা খেলো, তো লাভটা হইলো কি? আমি এই পর্যন্ত প্রায় বিশটা মামলা খাইছি এবং কোনো মামলাই আমাকে জেলে যেতে হয় নাই। কারণ আমি যখন মিথ্যা মামলা খাইছি থানায়, তখন আমি থানার ওসির বিরুদ্ধে এবং যে আইও আইর বিরুদ্ধে এবং যে দিছি তার বিরুদ্ধে আমি আইজি অফিসে, ডিআইজি অফিসে আমি কমপ্লেন দিছি যে টাকা পয়সা খাইয়া আমার নামে মিথ্যা মামলা দিছি, তদন্ত করেন। তখন এসপি সাহেবের মাধ্যমে তদন্ত আসছে, আমার মামলাগুলো আর কোর্টে যাইতে পারে নাই, তো থানায় আমার মামলা নিষ্পত্তি হয়ে গেছে। কারণ আমার কাছে ডকুমেন্টস ছিল, আমি প্রপার ডকুমেন্টস সহ আমি নিউজ করছি। এখন আপনার মানহানি হোক যাই হোক, আপনি তো ঘটনা ঘটাইছেন, আপনি তো ঘটনা এমন না যে ঘটান নাই, আপনি ঘটনা ঘটাইছেন, আমার সাক্ষী প্রমাণ আছে, ভিডিও বক্তব্য আছে, আমার থানার আমি আমি কোনো নিউজ করার আগে আমি বাদী বা বিবাদীকে বলি যে থানায় গিয়ে একটা অভিযোগ করেন বা একটা জিডি করেন, আমি একটা অফিসিয়াল ডকুমেন্টস পাই, আমি ওই ডকুমেন্টসের ভিত্তিতে আমি নিউজটা করে দিই। তখন যদি কোনো ঘটনার মামলা হয় তখন আমি ডকুমেন্টসটা শো করি, তখন বাদী বা বিবাদী বলতে পারে না যে আসলে আমি তো বলি নাই, কারণ তার ডকুমেন্টস আমি আগে নিয়ে নিছি এবং তখন আর শোনার কোনো কায়দা নাই। তাহলে বুঝেন বিশটা মামলা খাইও আমার জেলে যাইতে হয় নাই, আবার বাইকের পুলিশ গেছে ধরতে, কিন্তু এর আগেই আমি আমার ওই বুদ্ধিমত্তার সাথে কাজটা করছি। তা আমি মনে করি যে বর্তমানে পরিস্থিতি আরো ভয়াবহ, বর্তমান দিনকাল খুবই খারাপ। আপনার নিউজ করলে আপনার ডকুমেন্ট সহ নিউজ করেন, আবেগের বশীভূত হইয়া কিছু টাকা পাইয়া নিউজ করেন না, পরে দেখা যাবে যে আপনার এই মিথ্যা নিউজ করার কারণে আপনার নিজের ক্ষতি বা আপনার সংসারের ক্ষতি হবে, এলাকায় আপনি বদনামের শিকার হবেন। তবে আমি আমাদের সম্পাদক সাহেবের কাছে যে কটা বস্তুনিষ্ঠ নিউজ পাঠাইছি, উনি সব কটাই ছাপাইছে এবং আমার শুধু বলছে যে আলামিন তুমি যে নিউজ পাঠাইছো এটা কোনো ইয়ে আছে কিনা, ডকুমেন্টস আছে কিনা। আমি শুধু বলছি যে আমার ডকুমেন্টস আছে, উনি নিউজগুলো করে দিছে।
তার জন্য ওনারও কোনো সমস্যা হয় নাই, আমারও কোনো সমস্যা হয় নাই। তাই মনে করি যে রুদ্র বাংলা এমন একটা পত্রিকা যে আপনি ভালো নিউজ পাঠালে, বস্তুনিষ্ঠ নিউজ পাঠালে সম্পাদক সাহেব কিন্তু এটা এগুলো প্রকাশ করে দেয় এবং আপনিও যখন বাঁচেন, পত্রিকাও বাঁচে এবং সম্পাদকও বাঁচে। এইভাবে নিউজটা করেন, এটা আমার অনুরোধ। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আলামিন শেখ সাহেবকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি দৈনিক রুদ্র বাংলা পরিবারের অন্যতম সদস্য, ঢাকা ডিভিশন প্রেস ক্লাবের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব কবির হোসেন সাহেব।